মিথ্যা নয়, সত্য বলো। রায়হান ও জামিল ছিল দুই বন্ধু। একদিন রায়হান ও জামিল মাঠে খেলা করছিল। খেলার মাঝে জামিল বল দিয়ে পাশের ঘরের জানালার কাচ ভেঙে ফেলে। জামিল ভয় পেয়ে পালিয়ে যায়। রায়হানকে বাড়ির মালিক জিজ্ঞেস করে, তোমরা কি জানালার কাচ ভেঙেছ? রায়হান ভীষণ ভয় পায়। সে ভাবে যদি বলে তাহলে সবাই রাগ করবে। কিন্তু তারপর সে দাদুর কথা মনে করে, সত্য বলো, কারণ মুসলমান কখনো মিথ্যা বলে না। রায়হান সাহস করে বলে, আঙ্কেল, জানালার কাচ আমরা খেলতে গিয়ে ভেঙে গেছে, আমরা দুঃখিত। বাড়ির মালিক বললেন, তুমি সত্য বলেছ, এজন্য তোমার উপর রাগ করতে পারি না। আল্লাহ তোমার মতো সৎ ছেলেকে পছন্দ করেন। পরে জামিলও বুঝতে পারে সত্য বলার গুরুত্ব। উপদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য বলো, কারণ সত্য কল্যাণের পথে নিয়ে যায়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, সত্য বলার অভ্যাস গড়ে তুললে আল্লাহ খুশি হন, আর সবাই তোমাকে বিশ্বাস করে ভালোবাসে।